লবিতে বাড়ি।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। সবাই সবার পাশে দাঁড়িয়ে, ছোট ইউটিউবারদের পাশে দাঁড়াই সবাই। ঢুকো তো লাইভটাতে, লাইভটাতে ঢুকে দেখো তো ইউটিউবে একটা ভিউ হলে আর ভিউ হবে, কেউ দেখতেছে না। লাইক দিও একটা, ঢুকে ফিরে। হ্যালো গাইস, ইউটিউবে কেউ আসেনি রে। তাড়াতাড়ি জয়েন হয়ে যায় ভাই, পাশে দাঁড়াই, ছোটদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করি। লাইক দাও দেখি, লাইক নাই, লাইকের অপশন নাই। হ্যালো গাইস, পাশে দাঁড়াই সবাই, লাইভটা জয়েন করো ভাইয়া, ভাই और बहनों लाइव ज्वाइन कर लो। সারা খান হ্যালো। ভাই কোথা থেকে কে বলছেন একটু কমেন্ট করবেন প্লিজ, লাইভটা শেয়ার করবেন, ছোট ইউটিউবারদের পাশে দাঁড়াবেন সবাই। লাইভটা শেয়ার করে ছোট ইউটিউবারদের পাশে দাঁড়াবেন সবাই। কে কোথা থেকে বলছেন ভাই কমেন্ট করবেন, কে কোথা থেকে বলছেন ভাই একটু কমেন্ট করবেন, লাইভটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন ভাই। ছোটদের ছোট ইউটিউবারদের পাশে দাঁড়ান, তাদের স্বপ্ন পূরণ করতে আপনাদেরই দরকার পাশে দাঁড়ানোর। কে কোথা থেকে দেখছেন ভাই একটু কাইন্ডলি জানাবেন কমেন্ট করে ভাই। ইউটিউব একটা স্বপ্নের প্ল্যাটফর্ম, এই স্বপ্ন যাতে বাস্তবায়ন হয় সেই দোয়া রাখবেন এবং কে কোথা থেকে জানাচ্ছেন পাশে থাকবেন, সাপোর্ট করবেন ভাই। লাইভটা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছেন ভাই একটু জানাবেন। কে কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন। ভাই কে কোথা থেকে দেখছেন জানাবেন। ছেলেদের মতো দয়াল বাবা নাই কেউ। এমডি রেজানুল করিম মাদানী অফিসিয়াল। ছেলেদের মতন দয়াল বাবা নাই কেউ। অবশ্যই ভাই, ছেলেদের মন অনেক বড়। ভাই কোথা থেকে বলছেন? এমডি রেজা রেজাউনুল ভাই, রেজাউনুল করিম ভাই, আপনি কোথায় করছেন? আমি ভাই দিনাজপুর থেকে বলতেছি ভাই, দিনাজপুর থেকে বলতেছি ভাই। আপনি কোথা থেকে বলতেছেন? রেজাউল ভাই কোথা থেকে বলতেছেন? ভাই বুঝলাম না, আপনি কোথায় কি করছেন? আপনি কোথায় কি করছেন? Thanks you ভাই আমার নাম নেওয়ার জন্য, ধন্যবাদ ভাই। আমরা তো ভাই এখন অনেক ছোট ভাই, ইউটিউব জগতে অনেক ছোট ভাই। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন ভাই, তাহলে তো অনেক দূর আগাবো ইনশাআল্লাহ। আমি ইন্ডিয়া, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবাংলা। ভাই দক্ষিণ দিনাজপুর, আমি দিনাজপুর থেকে বলতে চাই, কিন্তু আমারটা বাংলাদেশ। দক্ষিণ দিনাজপুরে ভাই আপনার গ্রামের নাম ভাই? অবশ্যই ভাই আপনার পাশে থাকবো ভাই। আপনার কি ইউটিউব চ্যানেল আছে ভাই? আপনার কি ইউটিউব চ্যানেল আছে ভাইয়া? আছে, একাত্তরটা সাবস্ক্রাইবার আপনার। এমনি রেজাউল করিম অফিসিয়াল, একাত্তর সাবস্ক্রাইবার।
আমাদের কুশমন্ডি থানা বলে এটা। ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য। ভাই লাইকটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারা পাশে থাকতে পারে ছোট ইউটিউবারদের। ভাই দোয়া রাখবেন যাতে ইউটিউব জগৎ থেকে অনেক দূর যেতে পারি, নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি। ইউটিউব থেকে অনেক ইচ্ছা ভাই। আপনি কোথায় কি করছেন মানে বুঝলাম না ভাই, কোথায় কি করছেন মানে কি, মানে কি কাজ করি বা এখন কোথায় আছি এটা বলতে চাচ্ছেন? কে কোথা থেকে বলছেন ভাই? কেউ তো মেসেজ করতেছেন না, কমেন্ট করতেছেন না ভাই। দয়া করে কমেন্ট করেন, পাশে থাকেন ভাই। ছোট ইউটিউবারদের পাশে থাকার মতো লোক খুব কম। ছোট ইউটিউবারদের পাশে থাকার মতো লোক খুব কম। আজকে যদি একটা বড় ইউটিউবার লাইভে আসতো তাহলে দেখতেন মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো, কমেন্টের অভাব হইতো না। হুম ভাই অল্প অল্প করে চেষ্টা করেন ভাই, অনেক দূর আগে যাবেন। দোয়া রাখি আল্লাহ কবুল করুক, অনেক দূর আগে যাবেন। সেহরি টাইম পর তো আড্ডা দেওয়ার লোক নাই। আমার ভাই দিনাজপুর সদর থানা ভাই, দিনাজপুর কোতোয়ালি থানা, সদর থানা, দিনাজপুর মেডিকেল কলেজের সামনে এক কিলোমিটার হবে আমার বাসা। বাদ বাকি কি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু মেসেজ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন। ভাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, রেজানুল করিম ভাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনারা পারবেন, আপনাদের বাংলাদেশে বাড়ি। কি পারবো ভাই বাংলাদেশে বাড়ি, বুঝলাম না বিষয়টা।
আপনি কি কাজ করেন? ও ভাই, আমি এখন বর্তমানে বাসায় আছি। আমি বাসায় আছি, আমি বর্তমানে একটা এনজিওতে কাজ করতেছি ভাই। বর্তমানে বাসায় আছি। আমি ভাবছিলাম আপনি মনে হয় দেশের বাইরে আছেন, তাই জিজ্ঞেস করলাম কোথায় কি করছেন। না ভাই, আমি দেশেই আছি ভাই, আমি আমার বাসায় আছি। আমি ভাই আমার বাসায় আছি, দেশের বাইরে নাই। দিনাজপুরেই আমার বাসায় থাকা হয়। লাইভটা একটু শেয়ার করবেন ভাই, লাইভটা একটু শেয়ার করবেন। জয়েন খুব কম ভাই, মানে আশা নিয়ে লাইভে আসা, কিন্তু ওই ধরনের রেজাল্ট নাই। যে আশা নিয়ে লাইভে আসি যে মানুষজনের সাথে কথা হবে, আড্ডা হবে, ওই ধরনের রেসপন্স পাই না ভাই। চেষ্টা করে যাচ্ছি তবুও। আপনারা যদি একটু কমেন্ট করতেন যে কে কোথায় আছেন, কে কোথায় কি করছেন, এই অনুপ্রেরণাগুলোই তো আগেই নিয়ে যাবে আমাকে অনেক দূর। ওই জন্যই তো বললাম যে ছেলেদের মন অনেক বড়, সমস্ত মেয়েদের সাথে কথা বলতে পারে। যতগুলো মেয়ের লাইফে আছে সবগুলোতে একটাও মেয়ে নেই, সব ছেলে। <laughs> যতগুলো মেয়ে লাইফে আছে সবগুলো একটা মেয়ে নেই, সব ছেলে। ও আচ্ছা ভাই, কি বলবেন ভাই। আসলে কি লাইভে আসা হয় কিন্তু লাইভে এরকম রেসপন্স পাওয়া যায় না ভাই। রেসপন্স যদি পাওয়া যায় তাহলে অনুপ্রেরণা বাড়ে, অবশ্যই লাইভে আসতে মন চায়, কিন্তু ওই ধরনের আপনি কোথায় কি করছেন, ওই ধরনের রেসপন্স যদি পাই তাহলে অবশ্যই লাইভে আসার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। এই জন্যই বললাম ছেলেদের মনটা অনেক ভালো, ছেলেদের মন হচ্ছে দয়াল বাবা। <laughs> দয়াল বাবা, দয়াল বাবা কলা মজা করে বলছি। আন্টি আপনি যদি মেয়ে হতেন তা আপনি এস এম এস করতে পারতেন না আর পড়তেও পারছেন না। মজা বলছি, যদি মেয়ে হতেন তাহলে আপনি এস এম এস করতে পারতেন না আর পড়তেও পারছেন না। আমরা এই লাইনের লোক নয়। ও আচ্ছা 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 আচ্ছা। বাদ ভাই কে কোথা থেকে বলছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলেই ভাববো যে ভাই পাশে আছেন। পাশে থাকলে ভাই পাশে থাকবো ভাই। আপনি কোথায় কি করছেন? আমি তো বাসায় ভাই, এই তো বসে আছি।
তো বাসায় বসে আছি ভাই, লাইভটা জয়েন করেন, একটু কষ্ট করে লাইভটা জয়েন করবেন সবাই। আমার মায়ের অনেক আত্মীয় স্বজন ছিল। আপনার মায়ের অনেক আত্মীয় স্বজন ছিল কোথায়? আমার মায়ের অনেক আত্মীয় স্বজন। আপনার মায়ের আত্মীয় স্বজন কোথায় ছিল ভাই? ভাই লাইভে আসতেছেন, জয়েন করতেছেন ভাই, কে কোথা থেকে বলতেছেন একটু কাইন্ডলি জানাবেন। কে কোথা থেকে বলতেছেন একটু কাইন্ডলি দয়া করে জানাবেন। দেশ ভাগের আগে আমার মা ওরা নাকি দেশ দেশ ভাগের আগে আমার মা ও ওরা নাকি গেছেন। আমার নানা নানি তোর ঘরে খালারা যেতেন, ওনারাও আসতেন। ও আপনার নানা নানি কি বাংলাদেশে থাকে ভাই? আমি অটো চালাতে জানি না। আপনি কি অটো চালাতে জানেন না মানে বুঝলাম না, চলে গেছে লাইভটা। আপনি কোথায় কি করছেন? মানে আমি কোথায় কি করছি বলতে বুঝলাম না ভাই, আমি মানে কোথায় কি কাজ করছি এই জিনিসটা বুঝাতে যাচ্ছেন ভাই? দয়া করে লাইভটা জয়েন হয়ে যাবেন ভাই, লাইভটা জয়েন হবেন, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। লাইভটা জয়েন হয়ে কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। লাইভটা জয়েন হবেন, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। লাইভটা জয়েন হয়ে যাবেন ভাই, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন।
শেয়ার অপশন পাচ্ছি না ভাইজান। আপনার অল্প দিনে ভাইরাল হয়ে যাবেন, আপনার অল্প দিনে ভাইরাল হয়ে যাবেন, লেগে থাকেন ইনশাআল্লাহ। আপনি ইনশাআল্লাহ ভাই দোয়া রাখবেন, দোয়া রাখবেন, চ্যানেলটা একটু শেয়ার করে দিবেন, দোয়া রাখি চ্যানেলটা একটু শেয়ার করে দিবেন ভাই, সাবস্ক্রাইব করে নেবেন। আপনি আশেপাশে যদি পরিচিত থাকে বলবেন সাবস্ক্রাইব করতে। দয়া করে কে কোথা থেকে বলছেন একটু জানাবেন, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন ভাই, কে কোথা থেকে বলছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে বলছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন। আমরা ছেলে মানুষ না, আমাদের লাইভে আসা না আসা বেকার। <laughs> তাও ঠিক ভাই, ছেলে মানুষের লাইফে লোক হয় না ভাই, মেয়ে মানুষের লাইফে প্রচুর পরিমাণ ভিউ হয়। এটাই ভাই পৃথিবী, এটাই নিয়ম, এটাই সিস্টেম,
ভাই।
এটাই সিস্টেম, এটাই সিস্টেম, এটাই দুনিয়া।
ভাই কে কোথা থেকে বলছেন একটু জানাবেন কাইন্ডলি। কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন, আপনি কোথায় কি করছেন? বিয়ে শাদী হইছে? বিয়ে শাদী হইছে ভাই, বিবাহিত জীবন, বিবাহিত জীবন ভাই। ও বিবাহিত জীবন।
দেখাচ্ছে।
কে কোথা থেকে বলছেন ভাই? লাইভে জয়েন হয়ে যাবেন। আপনাদের দিনাজপুর। যারা যারা জয়েন করছেন ভাই ধন্যবাদ, লাইক করছেন ধন্যবাদ তোমাদেরকে ভাই। আজকের জন্য লাইভ এতটুকুই ভাই। রেজাউল করিম মাদানী অফিসিয়াল ভাই ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য। পাশে থাকবেন, দোয়া রাখবেন ভাই, যাতে ইউটিউব জগৎ থেকে অনেক দূর যেতে পারি। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।